এই যে ছেলে গো এইভাবে জুস করে দিতে আসি অরেঞ্জ, এইভাবে খাইতে চায় না, এইভাবে দিতে আসি। এইভাবে জুস করে দিলে ঠিকই খাইব। এই যে আমার ছেলে এখন নুডলস খাইব, এই যে নুডলস রান্না করতেছি, হয়ে গেছে। নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটি পর্বে। আশা করি আপনারা যে যেখানে আছেন সকলেই ভালো আছেন, আমিও আছি ভালোই। এখন এই যে ছেলে নিয়ে গেল নুডলস রান্না করে, ডাল বসাই দিলাম। এই যে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট রান্না করুম। এই কালকে তো তরকারি আছে। মাছের এই যে মাছের মাথাটা একটু ভালোভাবে ভাইজা নেই সুন্দর করে। এই যে সোমবারে দিয়ে দিব জিরা, তেজপাতা আর একটা শুকনো মরিচ। এই যে এখানে দিয়ে দিছি জিরা, তেজপাতা আর শুকনো মরিচ, কাঁচা মরিচও দিয়ে দিছি। আর এটা এই যে পোলার চাল, চালটা ভেজে তারপরে মুড়ি ঘন্ট রান্না করো। এখন দিয়ে দিব একে একে এই যে ধনিয়ার গুঁড়া, এই যে দিয়ে দিলাম হলুদ গুঁড়া, একটু সামান্য একটু জল দিয়ে মশলাটা কষাই নেই। এই যে ভালোভাবে কষানো হইলে তারপরে মাছের মাথাটা দিয়ে দিব, তারপরে ঝোল দিয়ে দিব। রান্নার ফাঁকে আবার আমি এক কাপ চা খেয়ে নিই। এই যে এখন ঝোলটা ফুটে উঠছে, এই যে মাছটা দিয়ে দিলাম। একটা ছোট ছোট আলুও দিয়ে দিব, আলুটা ভেজে নিছি, একটু পরে দিব আলুটা, নিলে আগে দিলে তাড়াতাড়ি একেবারে গইলা যাবো, আলুটা পরে দিব।
এই যে আমার তরকারিটা প্রায় হয়ে গেছে, এখন শুধু একটু জিরা বাটা দিব। এই যে ভাজা জিরের গুঁড়া, আর দিয়ে দিব একটু গরম মশলা বাটা। এই যে এলাচি দারচিনি। এই যে দেখো, অনেক সুন্দর হয়েছে। এই যে আলুও সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখো বন্ধুরা, এই যে আমার তরকারিটা কিরকম হয়েছে, দেখতে তো অনেক সুন্দর লোভনীয় হয়েছে, খেতেও অনেক টেস্টি হয়েছে দেখলাম। এই যে আমি যেভাবে রান্না করছি এভাবে রান্না করে খেয়ে দেখবা, খুব টেস্টি হয়। এই যে অনেকে অনেকভাবে রান্না করে, অনেকে মুগ ডাল দিয়ে রান্না করে, অনেকে আলু দিয়ে রান্না করে। আমি একটু আলুও দিছি, একটু ওই চালও দিছি, এই একসাথে মিশিয়ে রান্না করছি। এই যে দিয়ে দিচ্ছি একটু তেজপাতা, আর এই যে দিয়ে দিলাম রাঁধুনি, যাকে বলে ছোট সস। আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। চিংড়ি মাছ দিয়ে, লাউ দিয়ে। এই যে এখন দিয়ে দিলাম লাউ আর চিংড়ি। এখন দিয়ে দিব একে একে এই ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিব হলুদ, দিয়ে দিলাম। আর দিয়ে দিব ওই যে লবণ। এই যে আর দিয়ে দিব কাঁচামরিচ। এই যে আমার তরকারিটা এখন হয়ে গেছে প্রায়। এই যে এখন একটু ভাজা জিরের গুঁড়া দিয়ে দিলাম এই যে চিংড়ি মাছের মধ্যে। এই যে দেখো আমার চিংড়ি মাছের তরকারি, লাউ চিংড়ি, এই যে কেমন হয়েছে। আর একটু ঝোলটা কমামু, আর সামান্য একটু। এই যে আমার চিংড়ি মাছের তরকারি হয়ে গেছে, কেমন হয়েছে কমেন্টে জানাইবা।
এই যে আর ভাজি করব, এই যে ছেলেদের জন্য শুধু ভাজি করব মিষ্টি কুমড়াটা। এই ডাল, ওই যে মুড়িঘণ্ট রানলাম, আর কি বলে চিংড়ি মাছ রানলাম। চিংড়ি মাছ খাইবো না, এই কারণে রান্না করতেছি আবার মিষ্টি কুমড়া ভাজি। এখানে দিয়ে দিচ্ছি শুকনা মরিচ আর কালো জিরে, আর এই যে মিষ্টি কুমড়াটা দিয়ে দিলাম। লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি, আগে মাখায় রাখছিলাম লবণ আর হলুদ। এখন একটু কাঁচা মরিচ দিয়ে ঢেকে দিব। এই যে আমার রান্না বান্না হয়ে গেছে প্রায় শেষ। মিষ্টি কুমড় ভাজিটা হইলে হয়ে যাব। এখন লেবুটা কেটে নেই আর এখন খাওয়া দাওয়া করব। লেবু কেটে নিলাম, ডাল দিয়া ভালোই লাগবো, গন্ধরাজ লেবু। এই যে দেখো আমার ভাজিটা হয়ে গেছে। এখন 2টা বাজে, দুপুরে এখন খাওয়া দাওয়া করবো। চলো ভাত খাওয়া দাওয়া করি গা। শেষ, এখন ঝাড়ু মাছ দিয়ে নিলাম, এখন খাওয়া দাওয়া করবো। এখানেই রাখছি ভিডিওটি। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবা। ধন্যবাদ সবাইকে। আবার আসবো একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা।